সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাই শতকোটি প্রণাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখতেছেন এবং শুনতেছেন তাদের সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা। তো আমি সর্বপ্রথম যে কথাটি বলতে চাচ্ছি, আপনারা যারা আমার এই চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো যারা এই চ্যানেল দেখে কাজ করতে আগ্রহী বা তন্ত্রমন্ত্র যন্ত্র বিষয়ে শিখতে এবং জানতে আগ্রহী তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অল করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা পেতে পারেন। অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে ভিডিওগুলো আপনার কাছে চলে আসতেছে, আপনি তা দেখে উপকৃত হবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো আমি যে বিষয়ে কাজ করি, যদি আপনারা নিজেরাই কাজ করতে না পারেন তো আপনারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যেগুলো কাজ যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরী, ভূত, প্রেত, অপদেবতা, তারপরে আরো যত সমস্যা আছে, কেউ কারো করণী করছে, কেউ কারো ক্ষতি করছে, তারপর হাজিরা দেখা, তারপরে বশীকরণ, অবৈধ বিচ্ছেদ, বান, এগুলো সব মোটামুটি আমি কাজ করে থাকি। আপনারা চাইলে লিখিত কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারবেন। আমি দেশ ও বিদেশের কাজগুলো করে দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই আমার সঙ্গে কথা বলতে পারবেন। তবে কৌতূহলীবশত না, যারা কাজ করতে ইচ্ছুক তারাই আমাকে নক করবেন, অযথা নক করবেন না। আর যারা কাজ শিখতেছেন, কোথাও বুঝতে ভুল হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাকে নক করবেন। তো এটাই ছিল আজকে বিশেষ কথা। আজকে মূল কথায় আপনাদেরকে ফিরিয়ে নিয়ে আসি। আজকে যে আকর্ষণ মন্ত্রটা দেব, এটা সত্যি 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 এটা আমার একটা পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করছি এবং অন্যকে দিছি এবং রেজাল্ট হয়েছে। যদি আপনারা বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই কাজটি আপনি করতে পারেন, তাহলে আমি আপনাকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনার কাজ হবেই হবেই হবে। তার মধ্যে ছোট্ট একটা গল্প করি এই কাজটার বিষয়ে। আমি তখন নতুন মন্ত্র শিখি। আমি ইন্ডিয়া থেকে একটা বই নিয়ে বই কিনে নিয়ে আসছিলাম দুই হাজার সাত সালে, দুই হাজার সাতে। তো কোকা পণ্ডিতের বৃহৎ ইন্দ্রজাল, এখানে এই মন্ত্রটি আমি পাইছিলাম। তো আমি আমি যখন ঢাকায় মেসে থাকতাম, তার পাশে একটা ফ্যামিলি বাসা ছিল, ওখানে একটা মেয়ে ছিল, পছন্দ হয়েছিল আমার, ঠিক আছে। তো তখন আমি তাকে এই মন্ত্রটা দিয়ে মানে চিন্তা ভাবনা করছিলাম যে দেখি এই মন্ত্রটা আমি টেস্ট করে দেখি কতটুকু কি কাজ হয়। তো আসলে সত্যি কাজ হয়েছে, মানে আপনাদেরকে বুঝাতে পারবো না। ওই মেয়েটা আমাকে দেখতে পারতো না, আমার সঙ্গে ঝগড়া করতো, ঠিক আছে, বিনা কারণে অনেক খারাপ খারাপ কথা বলতো। তো তখন আমি রাগ করে জিদ করে ওই কাজটা করলাম। সর্বপ্রথমে একটা ওই মেয়েটার ছবি সংগ্রহ করেছিলাম আমি। সংগ্রহ করার পরে তারপরে আমি ওই ওই ছবিটা আপনি কি করছেন, সন্ধ্যার সময় যখন আপনার ভর সন্ধ্যা হয়, মাগরিবের যখন আজান, আজানের পরে পরে আমি এই কাজটা করেছিলাম। ওই আপনার একুশ বার মন্ত্রটা আমি পাঠ করেছিলাম, একুশ বার। এভাবে আমি একটানা এগারো দিন পর্যন্ত কাজ করেছি। সাত দিনের মধ্যে আমার কাজ সাকসেস হয়েছে। তো ছবিটা সামনে রাখবেন, সামনে রেখে আপনি কি করবেন, আপনাদের কোনো সিদ্ধি করতে হবে না, এই কয়েকদিনে আপনার সিদ্ধি হয়ে যাবে, মন্ত্রটা আপনার সিদ্ধি হয়ে যাবে। তো আমি কি করেছিলাম, সর্বপ্রথম মন্ত্রটা সরি সরি ছবিটা সামনে রাখছিলাম, রাখার পরে পূর্ব দিক মুখ করে বসেছিলাম। ছবিটা পূর্ব আপনার পশ্চিম দিকে মুখ ছিল ছবিটার, আর আমি পূর্ব দিক মুখ করে বসেছিলাম ছবিটার সামনে। তো মন্ত্রটা হচ্ছে এই, ওম শিবে ভগবে ভগে ভগে ভগয় খবয় খবয় মহয় মহয় সাধ্য সাধ্য ক্রোদয় ক্রোদয় ক্লিং শরীরে ওম ফট সাহা। নিজের নাম বলবেন, আপনি আপনার নিজের নাম বলবেন, বলে একটা করে ওই ছবিতে ফু দিবেন। এভাবে আপনি একুশ বার জপবেন। যদি একশো আট বার পড়তে পারেন সবচেয়ে বেশি বেটার হয়, সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। তো যদি একশো আট বার জপতে না পারেন তাহলে একুশ বার জপবেন। এভাবে আপনি একাধারে এগারো দিন করুন, যদি কাজ না হয় তারপর আপনি আমাকে বলবেন। তো হ্যাঁ, তারপর আপনি কি করবেন, যখন ওই মেয়েটার ছবি দিবেন ওখানে একটা দিয়ের বাতি ধরাই দিবেন আর আগরবাতি ধরাই দিবেন, ঠিক আছে। দিয়ে আর আপনি যখন ওই মেয়েটাকে স্মরণ করবেন, মনে করবেন যে ও আপনার সামনে বসে আছে, এই ধরনের চোখ বন্ধ করে, আর মন্ত্রটা যেন আপনার স্পষ্ট উচ্চারণ হয়, ঠিক আছে। মন্ত্রটা যেন স্পষ্ট উচ্চারণ হয়, কোনো ভুল না হয়। আমি মন্ত্রটা আরেকবার বলতেছি, ওম শিবে ভগবে ভগে ভগে ভগয় খবয় খবয় মহয় মহয় সাধ্য সাধ্য ক্রোদয় ক্রোদয় ক্লিং শরীরে ওম ফট সাহা। এই তারপর আপনার নাম বলবেন। আমি আরেকবার বলতেছি, ওম শিবে ভগবে ভগে ভগে ভগয় খবয় খবয় মহয় মহয় সাধ্য সাধ্য ক্রোদয় ক্রোদয় ক্লিং শরীরে ওম ফট সাহা, এই বলে আপনার নাম বলবেন। তো এভাবে আপনারা কাজ করুন, যেখানে বুঝতে ভুল করবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কাজ করবেন। তো আর বেশি কথা বলবো না, এই বলে আজকে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করব। তো যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন তাদের সবাইকে জানাচ্ছিলাম আন্তরিক মোবারক ও শুভেচ্ছা। এই বলে আজকে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে একটা লাইক করবেন।